না করিলাম নামাজ রোজা আইসা ভবে রে, না করিলাম নামাজ রোজা আইসা ভবে রে, কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার কবরে। নামাজ রোজা ছেড়ে আমি কি ধরিলাম, নামাজ রোজা ছেড়ে আমি কি ধরিলাম, মাওলা তুমি মাফ করে দাও তওবা করিলাম, মাওলা তুমি মাফ করে দাও তওবা করিলাম। ডাইনে মাটি বামে মাটি আমার কবরে, ডাইনে মাটি বামে মাটি আমার কবরে, চাপ মারিয়া ধরবে আমার গায়ে রে, চাপ মারিয়া ধরবে আমার গায়ে রে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, কি বা জবাব দিব যাইয়া ওই কবরে, কি বা জবাব দিব যাইয়া ওই কবরে। সাথী নাই রে বাতি নাই রে ওই ঘরেতে, সাথী নাই রে বাতি নাই রে ওই ঘরেতে, মাফ করে দাও মাওলা তোমার নিজ হাতে, মাফ করে দাও মাওলা তোমার নিজ হাতে। মুনকার নকির দুই ফেরেশতা যখন আসিবে, মুনকার নকির দুই ফেরেশতা যখন আসিবে, সওয়াল জবাব করার জন্য পাশে বসিবে, সওয়াল জবাব করার জন্য পাশে বসিবে। সাথী বিহীন কেমনে থাকব ঘরেতে, সাথী বিহীন কেমনে থাকব ঘরেতে। মাওলা তুমি রহম কর তোমার কুদরতে, মাওলা তুমি রহম কর তোমার কুদরতে। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, কবরেরই আযাব যদি মানুষ দেখিত, গরবারি সারিয়ারে সবাই পালাইতো, গরবারি সারিয়ারে সবাই পালাইতো। না করিলাম নামাজ রোজা আইসা ভবে রে, না করিলাম নামাজ রোজা আইসা ভবে রে, কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার কবরে। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ বাবার করবে কবর খানি, মন জাননি এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, মন জাননি এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। বাড়ি গাড়ি করিয়া মায়ার জালে পড়িয়া, মাওলাকে ভুইলা রইলা কে মনে। বাড়ি গাড়ি করিয়া মায়ার জালে পড়িয়া, মাওলাকে ভুইলা রইলা কে মনে। মরণ কালে সাথী নাই, কবর গৃহে বাতি নাই। মরণ কালে সাথী নাই, কবর গৃহে বাতি নাই। বুঝিবে না কখন দিন রজনী, মন জাননি এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, মন জাননি এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। অতি আপন বন্ধু যারা, কেউ দেবে না তোমায় সারা। একা একা যাইবা তুমি চলিয়া। অতি আপন বন্ধু যারা, কেউ দেবে না তোমায় সারা। একা একা যাইবা তুমি চলিয়া। গোরস্থান নিবে যারা, তোমার প্রিয় স্বজন তারা। গোরস্থান নিবে যারা, তোমার প্রিয় স্বজন তারা। কেউ কাঁদিবে ফেলে চোখের পানি, মন জাননি এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, মন জাননি এই পৃথিবী ছেড়ে যাবে তুমি।
কবরেতে রাখিয়া সবাই আসবে চলিয়া, তোমার কথা ভুলে যাবে সকলে। কবরেতে রাখিয়া সবাই আসবে চলিয়া, তোমার কথা ভুলে যাবে সকলে। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। ডাক আসিলে কি করবে তখনই মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ বাবার করবে কবর খানি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। কেমন করে থাকব একা কবরে, মাওলার দিদার নসিব যদি না হয় রে, মাওলার দিদার নসিব যদি না হয় রে, মরার আগে নিজেরই সব নিজে নাও করে, মরার আগে নিজের হিসাব নিজে নাও করে, কি পুঁজি নিয়ে যাবে তুমি কবরে, কি পুঁজি নিয়ে যাবে তুমি কবরে। হাসরের মাঠে মালিক যখন হাজির করিবে, হাসরের মাঠে মালিক যখন হাজির করিবে, কি আমল নিয়ে যাবে তুমি মালিকের দ্বারে? কি আমল নিয়ে যাবে তুমি মালিকের দ্বারে? ও বুঝ মন ভুলিও না আমার মাওলা রে, ও বুঝ মন ভুলিও না আমার মাওলা রে, কেউ হবে না সাথী তোমার ওই ঘরে, কেউ হবে না সাথী তোমার ওই ঘরে। সাথী নাই রে বাতি নাই রে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে আমার কবরে। মাওলা তুমি সহায় থেকো ওই ঘরে, মাওলা তুমি সহায় থেকো ওই ঘরে। মুনকার নকির দুই ফেরেশতায় বসাইয়া, মুনকার নকির দুই ফেরেশতায় বসাইয়া, যাররা যাররা হিসাব নিবে বুঝিয়া, যাররা যাররা হিসাব নিবে বুঝিয়া। আমল যদি নাহি থাকে ওই কবরে, আমল যদি নাহি থাকে ওই কবরে, আগুন জ্বালাইয়া দিবে আমার গায়ে রে, আগুন জ্বালাইয়া দিবে আমার গায়ে রে। উপায় নাই রে, উপায় নাই রে আমার উপায় নাই, মাওলা সারা ওই কবরে আর উপায় নাই, মাওলা সারা ওই কবরে আর উপায় নাই। কেমন করে থাকব একা কবরে, কেমন করে থাকব একা ওই কবরে। মাওলার দিদার নসিব যদি না হয় রে, মাওলার দিদার নসিব যদি না হয়।